নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এই দেখুন, কয়েকদিন ধরে বৃষ্টি থামার নাম নেই, বন্যা করে দিল সব আমাদের বাড়ি ঘর। বৃষ্টির মধ্যে কাজ করা যায় বলুন? বৃষ্টি থামার নামই নিচ্ছে না। রান্না করব কি করে? দেখুন, যেখানে আমি রান্না করি সেখানের অবস্থা। বৃষ্টির মধ্যে কষ্ট করে পুজো দিলাম, এবার রান্নাটা কি করে করব? দেখুন, মা দেখুন কিসের পাতা দিয়ে বুনছো মা এটা? মা বিছানা বুনছে। আর আমার মেয়ে স্কুলে গেছে আজকে, বরমশাই এখনো ঘুমিয়ে আছে। আমি এখনো ঘর গোছানো হয়নি, ঘরটা গোছাবো পুজোটা তুলে নিয়ে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি? সবাই একটু কমেন্ট করবে তো। আমাদের এখানে তো বৃষ্টি হয়ে দেখুন কয়েকদিন ধরে পুরো একটা সপ্তাহ পুরো বৃষ্টি হচ্ছে। আজকে তো একটু বেশি সকালে, অন্যদিন তো সকালে হয় না, আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। রান্না করব কি করে সেটাই ভাবছি। ঠিক আছে বন্ধুরা, পরের ব্লগে আবার দেখা হবে। Bye bye, tata.